করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও লাইভে। সবাই জয়েন্ট হয়ে যান এবং কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে জয়েন্ট হয়ে যান এবং কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অমনে হালাইতেছো কে?
এরে মরিচ।
মরিচ না, ধনে পাতা।
ধনে পাতা, আমি ধনে পাতা খাই না।
সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। মাত্র লাইভে আসছি, সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। আমি ঢাকা সাভার থেকে লাইভে আসছি, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো কেউই জয়েন্ট হয়নি, সবাই জয়েন্ট হয়ে যান। কোথা থেকে দেখছেন এই লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন আছেন। আর যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন সবাই একটা করে লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন। যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, বাসার সবাই কেমন আছে, খাওয়া দাওয়া করেছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাসার সবাই ভালো আছে। আর এখনও খাওয়া দাওয়া করিনি, মাত্র সন্ধ্যা 6টা বাজে, আরও দেরিতে খাওয়া দাওয়া করব। দয়া করে একটা লাইক করে দিবেন, একটা লাইক করে দিবেন, প্রথম লাইক, সবাই একটা করে লাইক করে দেন। আপনি লিখেছেন, আমি তো এখনো রান্নাই করিনি। আমার রান্না শেষ, তবে এখনো খাওয়া দাওয়া করিনি।
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন। আমার কলিজার আপু জয়েন্ট হয়েছেন, দিদিভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি আমার ভিডিও দেখেছেন এবং ভিডিওতে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর একজন জয়েন্ট হয়েছেন, লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনজন জয়েন্ট হয়েছে কিন্তু একটা লাইকও নেই। তিনজনে তিনটা লাইক করে দিবেন, তিনজনে তিনটা লাইক করে দিবেন, দয়া করে তিনজনে তিনটা লাইক করে দিবেন। হ্যাঁ, একজন দিয়েছেন, একজন দিয়েছেন, আরো দুইজন দেন। ইব্রাহিম ভাই একটা লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমার বাড়ি কলকাতা, আপনি তো জানেন। হ্যাঁ, আপনার বাড়ি কলকাতা আমি জানি। পারভেজ ভাই লিখেছেন তিনি দেখেন আমার নবীর কান্না, শোনেন না বলা দোয়া, আর ঠিক সময়ে দেয় উত্তম প্রতিদান। নামাজে প্রশান্তি আছে, দোয়াতে শক্তি আছে, সবুরের মধ্যে জান্নাতের সুসংবাদ আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কমেন্ট করেছেন। ইসলাম আমাদের শেখায় মানুষকে ভালোবাসতে, ক্ষমা করতে আর আল্লাহর উপর ভরসা রাখতে। যখন মন ভেঙে যায়, যখন পথ অন্ধকার লাগে, তখন একটি নাম যথেষ্ট, আল্লাহ। এসকে হাসান ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ ভাই লিখেছেন যে মানুষ আল্লাহকে ভয় করে সে মানুষকে কষ্ট দিতে পারে না, আর যে মানুষকে ভালোবাসে আর আল্লাহকে ভালোবাসেন। একজন লিখেছেন আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকার সাভার। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করতেছেন কিন্তু লাইক হয়েছে মাত্র একটা। ঝট লাইক করে দেন। যারা যারা জয়েন্ট হয়েছেন সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা জয়েন্ট হয়েছেন সবাই একটা করে লাইক করে দেন।
যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে জয়েন্ট হননি অবশ্যই আমার চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। যারা যারা আমার ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখেননি, আমি কি রিলেটিভ ভিডিও বানাই এবং আপনারা জানেন না, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই লিখেছেন আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপু লিখেছেন ভাই আপনার পোশাক খুব সুন্দর, তার জন্য কথা বলতে ইচ্ছে করে। কাকে বলছেন?
আমু এটা দিয়ে খায় না, এটা দিয়ে হতো না।
আচ্ছা ফালাই দিয়ে হাত দিয়ে খাও। ভাই আপনার পোশাক খুব সুন্দর, তার জন্য আপনার সুন্দর, তার জন্য কথা বলতে খুব ইচ্ছে করে।
কোথায়?
ভাই কাকে বলছেন অবশ্যই বুঝতেছি না, একটু বুঝিয়ে বলবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। আপনি বলেছেন দিদি আপনার পোশাকটা সত্যি খুব সুন্দর, আপনাকে কথা বললাম। ঠিক আছে, আপনি ভাই বলেছেন সেজন্য বুঝতে পারিনি। দিদি আপু বললে আরো খুশি হব। একজন লিখেছে আপু ভাইয়া কি করে? ভাইয়া জব করে। এটা হচ্ছে একটা হিজাব, আর যেটা আমাদের মুসলিম মেয়েরা সবাই পরে। আপনি হয়তো কলকাতা থাকেন সেজন্য জানেন না, এটা হচ্ছে একটা হিজাব। আপনি লিখেছেন কিসের জব করে? উনি হচ্ছে সোয়েটার ফ্যাক্টরিতে জব করে। পারভেজ ভাই লিখেছেন নামাজ মুমিনের জন্য শান্তির আশ্রয়। নিয়মিত নামাজ মানুষকে অন্যায় ও পাপ থেকে দূরে রাখে। বাবা মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। তাদের প্রতি সম্মান, ভালোবাসা ও দোয়া আমাদের জন্য জান্নাতের দরজা খোলে। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি নিঃশ্বাসের মালিক। সুখে দুঃখে, হাসি কান্নায় সব অবস্থায় তার উপর ভরসা রাখাই একজন মুমিনের প্রকৃত পরিচয়। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী।
সুন্দর কমেন্ট করেছেন। আরও একজন জয়েন্ট হয়েছে নতুন করে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই দুনিয়ার মোহে পড়ে আখেরাত ভুলে গেলে চলবে না। ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। যে হৃদয় আল্লাহর স্মরণে ভিজে থাকে সেই হৃদয় কখনো অশান্তি বাসা বাঁধতে পারে না। দুনিয়ার সব কষ্ট সামাজিক, কিন্তু আল্লাহর উপর ভরসা চিরস্থায়ী শান্তি দেয়। নামাজ আমাদের আত্মাকে শুদ্ধ করে, কোরআন আমাদের পথ দেখায়। দিদি আমি লাইভ থেকে বেড়ে যাচ্ছি, আমার কাজ আছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, যখন সময় পাবেন আবারও জয়েন্ট হয়ে যাবেন। আপু আপনি কি মনিটাইজেশন পাইছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি মনিটাইজেশন পাইছি আর অনেক আগেই, আর 2 মাস আগে প্রথম পেমেন্টও উঠিয়েছি। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই একটা করে লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন। সবাই একটা করে লাইক করে দিবেন। আপনি লিখেছেন কত টাকা পাইছেন আপু, বলা যাবে? বলা যাবে না কেন, যেহেতু ইউটিউবের একটা নিয়ম আছে হচ্ছে $100 হলে প্রথম পেমেন্ট পাওয়া যায়, সেহেতু আমার $100 যখন কমপ্লিট হয়েছিল তখন আসলে ইউটিউব পেমেন্ট দেওয়ার সময় হয়ে গিয়েছিল। ইউটিউবে হচ্ছে মাসের 8 তারিখে পেমেন্ট, 8 থেকে 5 থেকে 10 তারিখের ভিতরে ওনারা গুগল অ্যাডসেন্স থেকে পেমেন্ট নেয় এবং 20 থেকে 25, হ্যাঁ 21 থেকে 25 তারিখের ভিতরে ওটা ব্যাংকে পাঠায়। ব্যাংকে 21 তারিখে পাঠিয়ে দিলে 21 কি 22 তারিখে পাঠালে ওটা 3 দিনের ভিতরেই পাওয়া যায়। সেহেতু 21 তারিখে পাঠালে 22, 23, 24, 25 এরকম পাওয়া যায়। ইউটিউবের পেমেন্ট হয়েছে 8 তারিখে, আমার $100 পূরণ হয়ে গিয়েছিল 5-6 তারিখে, সেজন্য ওর $100ই পাইছি, বেশি পাই নাই। বেশি ডলার জমা হলে বেশিও পাওয়া যায়, তবে আপনার যে মাসে $100 কমপ্লিট হবে সেই মাসে আপনি টাকাটা পাবেন, এর আগে পাবেন না। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি সবাই একটা করে লাইক করে দেন। আপনি বলেছেন ধন্যবাদ আপু, আপনাকেও ধন্যবাদ। আপনার একটা চ্যানেল আছে 654টা সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার থেকে সাপোর্ট নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি সেই কমেন্টটা ধরে আপনার ভিডিওতে গিয়ে আপনাকে কমেন্ট করে আসবো।
একটা পাহাড়ি নিউজ ভিডিও দেখেছি, দেখে আসলাম। একটা পাহাড়ি নিউজ ভিডিও ছেড়েছি, দেখে আসলাম, আসবেন। ও, একটা পাহাড়ি নিউজ ভিডিও ছাড়ছেন, দেখে আসবো। ঠিক আছে, আপনি আমার ভিডিওতে গিয়ে লাইক করে কমেন্ট করে আসেন, সেই কমেন্টটা ধরে আপনার চ্যানেলে ঢুকে আমি অবশ্যই দেখে আসবো। আমিও একটা ভিডিও ছেড়েছি, আপনি অবশ্যই দেখে আসবেন। ভিডিও টাইটেল হচ্ছে যেই ভাই লিখেছেন ওকে আপু। ভিডিওর টাইটেল হচ্ছে যে নারীর কপাল ভালো তার 11টি গুণ অবশ্যই থাকে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, করে দিয়ে আসবেন। আমার লং ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো আপুরা বেশি, সেজন্য আপুদের নিয়ে বেশি ভিডিও বানাই। আপনারা চাইলে আপনারাও দেখে আসতে পারেন এবং আপনারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন কমেন্ট করে আসতে পারেন, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একজন লিখেছেন হাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার খাবো না।
দাও মুখে দাও, এই যে খাটের উপরেই ফালাইবা। এটুকু তোমার কি বেশি হয়ে গেছিল? হ্যাঁ, হুম, মগ নাও, মগ নিয়ে পানি খেয়ে আসো।
আহ, তাই আমি খুঁজে পাই না।
পানি উঠতে দাও,
ভালো বয় নাই।
আনতে নাও।
মাম
কল সারে নাও, কল সারে নাও।
ওই দাও। ও এলা।
হ্যাঁ নাও।
আচ্ছা দাও।
ভাই লিখেছেন বাংলাদেশে চলে আসবো, বাইরে থাকতে ভালো লাগে না।
একটা রুটি খাও আব্বু, তাহলে ঝাল চলে যাবে। একটু রুটি খাও সিরা, বুঝছো?
হ্যাঁ।
সিরে একটু রুটি খাও, খাও একটু রুটি খাও, তাহলে ঝাল চলে যাবে। একটু ছিঁড়ে নাও, একটু নাও, হ্যাঁ খাও। আর একটু নিবা? তাহলে লাগাই দাও। এতক্ষণ লাইভে আসলাম, কেউই লাইভে জয়েন্ট হচ্ছে না, সেহেতু আমি লাইভটা মনে হয় কেটে দিব। ঝটপট সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে আপনাদের টার্গেট হচ্ছে 50 জন। পঞ্চাশ আমার ভিডিওতে গিয়ে লাইক করে কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করব। এবং আপনার চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে আমি বলে দিব এবং আপনারা সেই সমস্যাটা সমাধান করতে পারেন। আসলে ইউটিউব চ্যানেল এত সহজ না। আমি এতদিন 2 থেকে 2.5 বছরের মতো আমি এই চ্যানেলটা চালাইতেছি। আমি নিজেই ভিডিও আপলোড করি এবং নিজের ভিডিও সব, সেহেতু আমার এখনও শিখাই শেষ হয় না। আমার যেটাই ভুল হচ্ছে আমি কারোর থেকে শিখে নিচ্ছি বা ইউটিউব দেখে নিজে নিজেই শিখছি। আসলে চ্যানেলটা আসলে এমনি এমনি এত বড় হয় নাই। আপনারা আমার চ্যানেলের বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর হবে। আর 23 সালের কত সালে যেন আমি চ্যানেলটা খুলেছিলাম, 24 সাল গিয়েছে, 25 সালও চলে গিয়েছে, 26 সাল পড়বে, সেহেতু 2.5 বছর পুরো হয়ে গিয়েছে। আর সেহেতু এখনও আমার কোনো শিখার শেষ নেই। আমি অনেক কিছু এখনও শিখতেছি, জানতেছি। ইউটিউবে নতুন নতুন আপডেট আসে কতদিন পর পর, সেই আপডেট সম্পর্কে জানতে হয়। সেহেতু এত কিছু জানার পরে আমার চ্যানেলটা এত বড় হয়েছে। আপনি লিখেছেন ইউটিউব আপডেট দিয়েছে, দেখেছেন? ইউটিউব আপডেট দিলে আমার ইমেলে অবশ্যই নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন অনেক আপডেটই তো পেয়েছি, 2টা আপডেট পেয়েছি আমি। ইউটিউবে এআই দিয়ে ভিডিও বানালে তাড়াতাড়ি ভাইরাল হয়, এটা একটা দেখলাম। আর একটা কি জানি দেখেছি অনেক আগে। কত আপডেটই তো আসতেছে। সেহেতু যাদের ছোট ছোট চ্যানেল আছে অনেক ভালোভাবে কাজ করো। আসলে আমরা তো আগে বুঝি নাই যে খালি শর্ট ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও বানিয়েছি। আসলে শর্ট ভিডিওতে ডলার একেবারেই কম দেয়, রেভিনিউ একেবারেই কম। অনেক একটা ভিডিওতে 30-40 হাজার ভিউজ আসলে হয়তোবা 20 সেন্ট 30 সেন্ট করে দেয়। সেহেতু সবচেয়ে ভালো হচ্ছে লং ভিডিও বানাতে হবে, 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, যে যেরকম পারে লং ভিডিও বানানোর চেষ্টা করবেন আপনারা, বড় বড় ভিডিও। তাহলে দেখবেন আপনাদের চ্যানেলে যে কয়টা সাবস্ক্রাইবার।
যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন, নাহলে আমি ভিডিওটা কেটে দিব। আসলে লাইভে কেউ জয়েন্ট না থাকলে আমার আসলে ভিডিও বানায় ভালো লাগে না। আমি মোবাইল টিপতে খুব পছন্দ করি। এখন আমি লাইভটা যদি কেটে দেই তাহলে আমি কালকে কি নিয়ে ভিডিও বানাবো, কি বিষয়ের উপর ভিডিও বানাবো, এসবই দেখব। সেহেতু যদি কেউ জয়েন্ট না থাকেন তাহলে আমি অবশ্যই লাইভটা এখন কেটে দিব। মাত্র একজন জয়েন্ট হয়েছেন, সেহেতু লাইভটা কেটে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে লাইভে আসবো সকাল 9:30 থেকে 10টার দিকে।